Manobotar Joy Kausar Amin Hawlader. Search এলো, মার্চ এলো, কত কি যে হয়ে গেল। বড় বড় বিশ্বযুদ্ধ হলো, দেশ বিদেশে দাঙ্গা হলো, নিমিষেই প্রাণ গেল, মানবতার জয় হলো। একাত্তরের যুদ্ধ হলো, তিরিশ লাখ প্রাণ গেল, পশ্চিম পাকিস্তান হেরে গেল, বাঙালিরা মুক্তি পেল, অবশেষে কিছুটা হলেও তৃপ্তি এলো। অসহায় মানুষ অসহায় রয়ে গেল, ধনীওয়ালা আলাউদ্দিনের চেরাগ পেল। আচ্ছা, তাতে তোমার আমার কি আসলো গেল? দুই হাজার উনিশ সালে করোনা নামে মহামারী এলো, তাতে মানবজাতির কতটুকু সজাগ এলো। করোনাতে কয়েক লক্ষাধিক প্রাণ গেল, দেশ বিদেশ লকডাউন হলো, যদিও তাতে মানবজাতি কষ্ট পেল, মানবতার কতটুকু সজাগ হলো। একটি মহল ব্যবসা নামে খুব সহজেই অপকর্ম চালিয়ে গেল, পকেট ভরে টাকা নিল, তোমার আমার কি এসে গেল? নিজের সাথে প্রতারণা হলো, আল্লাহর সাথে ওয়াদা হলো, এবার আমায় ক্ষমা করো, পরের বারে শুধরে নেব। কতটা যে শুধরে নিয়েছে কেউ কি সেটা বলতে পারো? এ কথা না হয় বাদ দেওয়া যাক। সারা বিশ্বে মসজিদ গির্জা বন্ধ হলো, যার যার ধর্ম শেষে পাগল করলো, কোনো কিছুই কি ঠেকেছিল? বিশ্বব্যাপী সরকার প্রধান অনুদানের হাত বাড়ালো, ধনীওয়ালারা ধনবান হলো, অসহায়রা না খেয়ে মরতে বসলো। মাঝে মাঝে দেখতে পেলাম কিছু মানব প্রাণ দিল, ফেসবুকে তা ভাইরাল হলো, তাতে মানবতার কতটুকু জয় হলো। মাঝে মাঝে শুনতে পেলাম অনুদান নাকি চুরি হলো, এ কথা কি সত্যি ছিল? চোর নাকি ধরা খেলো, আচ্ছা তাহারা কি ভালো হলো? মানবতার জয় এলেই হলো, বিচার বিভাগ বসবে বটে, বিচারগুলো হলেই হলো। ভালো হলাম খারাপ হলাম আমার আমি রয়ে গেলাম, আল্লাহর কাছে ক্ষমা চাইলাম, এবার নয়তো বেঁচেই গেলাম। হবেই বা কি, কেউ কি আবার দেখছো নাকি? এখন বলছি মরে গেলেই ভালো হতো, কেনই বা বেঁচে ছিলাম? কাজকর্মের যে বেহাল দশা, কিভাবে কি করি বলো? তাই তো বলি মানুষ আমি, আমার মাঝে পশুত্ব, তাই তো বলি নষ্ট আমি, পাপী আমি, মানুষ বটে আছি তো, শুধু আমার রয়ে গেল মানুষ নামের পশুত্ব।
তাতে কি কেউ কি আবার দেখছে নাকি আমি খুনি, আমি ডাকাত, আমি হলাম চোর, আমার মাঝে রয়ে গেল ঘোর অন্ধকার ঘোর। তবে মানুষ আমি হতে চাই, পশু নয় তো বটে, আবার যদি সুযোগ পাই মিলিয়ে নেব তাতে।